রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও তার গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ও তার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। তো কয়েকদিন যাবত আমি এরকমই আলোচনা করে যাব ইনশাল্লাহ। আমার এই আলোচনার মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। আমার আলোচনার মাধ্যমে যদি কিছু একটা বুঝতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন, আলহামদুলিল্লাহ। আমি এখন থেকে সবসময় ট্রাই করব কিচেনের কাজ করার ভিডিও ভ্লগ আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। সেই সাথে আমি যে কিচেন নিয়ে কথাবার্তা বলি, মাঝে মাঝে যদি ইম্পর্টেন্ট মনে হয় আমি বলবো, কিন্তু তার পাশাপাশি আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এক একদিন এক একটা নিয়ে আলোচনা করব, একদিন সুন্নাত নিয়ে আলোচনা করব, একদিন কোরআন শরীফের আয়াত নিয়ে আলোচনা করব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এতে করে আমারও চর্চা থাকলো, আপনারাও কিছু বুঝলেন, কিছু জানলেন, কিছু শিখলেন। আবিধানিকভাবে সুন্নাত শব্দের অর্থ হলো চলার পথ, কর্মনীতি, নিয়ম ও পদ্ধতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ, আদেশ ও সম্মতি সুন্নত হিসেবে পরিচিত। সুন্নত হলো সেই মূল আদর্শ যা আল্লাহ তাআলার নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার বাস্তব জীবনে দায়িত্ব পালনের ক্ষেত্রে অনুসরণ করেছেন। অনুসরণ করার জন্যে দৃষ্টান্ত, গাইডলাইন হিসেবে রেখে গেছেন সমগ্র মানবজাতির জন্য। আচ্ছা, সুন্নত অনুসরণের গুরুত্ব, এগুলো সব আমি কিতাব থেকেই বলছি। আমি নিজেও পড়লাম, নিজেও জানলাম, আপনাদেরকেও জানালাম। আল কোরআনের নির্দেশ, দৈনন্দিন জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করতে আল্লাহর নির্দেশনা হলো, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে তোমাদের নিষেধ করেন তা থেকে বিরত হও। আল হাদিসের নির্দেশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা কিছু তোমাদের জন্য ছেড়ে দিয়েছি সেগুলো ব্যাপারে তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে কোনো প্রশ্ন করো না। জেনে রাখো, তোমাদের পূর্ববর্তী মানুষরা নবীদের অত্যধিক প্রশ্ন ও তাদের সাথে মতভেদ করার কারণে ধ্বংস হয়ে গেছে। অতএব আমি যখন তোমাদের কোনো বিষয় নিষেধ করি তখন তোমরা তা থেকে বিরত থাকবে, আর যখন আমি তোমাদের কোনো কাজে আদেশ দিই তখন তা তোমরা যথাসাধ্য পালন করবে। যেভাবে সুন্নত অনুসরণ করতে হয়, বাস্তব জীবনে সুন্নত অনুসরণের সঠিক পদ্ধতি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে আমল করেছেন বা যে আমল যেভাবে করতে অনুমোদন দিয়েছেন সে আমল সেভাবে করা।
সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস, চালচলন, উঠা বসা ইত্যাদি সকল বিষয়কে পূর্ণাঙ্গভাবে অনুসরণ করতেন। এ প্রসঙ্গে সাহাবায়ে কেরামের আমলের দুটি দৃষ্টান্ত। এক, মুজাহিদ রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে একবার সফরে ছিলাম। তিনি এক স্থান অতিক্রম করার সময় সেখান থেকে সরে অন্য পাশ দিয়ে অতিক্রম করলেন। এমন পরিবর্তন পরিবেশ দেখে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এমনটি কেন করলেন? উত্তরে তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে এভাবে চলতে দেখেছি, তাই আমিও এখানে এমনটি করলাম। হযরত উমাইয়াহ ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই তিনি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমরা কোরআনে সাধারণ নামাজ ও ভয়ের মুহূর্তের নামাজ সংক্রান্ত আলোচনা বিস্তারিতভাবে পেয়েছি, কিন্তু সফরের নামাজ তো পাইনি। উত্তরে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে এমন সময় পাঠিয়েছিলেন যে তখন আমরা কিছুই জানতাম না, তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে করতে দেখেছি সেভাবে করেছি। সুন্নাত পরিত্যাগের পরিণতি। সুন্নাত অনুসরণের মাধ্যমে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ সম্ভব। আর তার সুন্নাত অনুসরণ না করলে দুনিয়াতে লাঞ্ছিত হবে এবং পরকালে জান্নাত লাভ থেকে বঞ্চিত হবে।
আজকে আমি আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম, বাকিটা ইনশাল্লাহ আগামীকাল শেয়ার করে নিব। যারা শুনেছেন, অনেক ধন্যবাদ।